বরদাস্ত করতে পারতেছে না। সিদ্দিক আকবর চোখের পানি, এক ফোঁটা পানি আল্লাহর নবীর মোবারক চেহারার ভিতরে পড়ে গেছে। আমার নবী পয়গম্বর ঘুম ভেঙে গেছে। ডাক দেয়া বলে, আবু বকর কেন তুমি কান্না করতেছ, কি হয়েছে? কয়, নবীজি গো, সাপ আমাকে আঘাত করছে, দংশন করছে। ও আবু বকর, আমার কেন ডাকো নাই, জাগ্রত করো নাই? সিদ্দিক আকবর বলে, ওগো পয়গম্বর, সারা দিন সারা রাত আপনি ক্লান্ত শরীর নিয়ে ঘুমায় গেছে, আপনি ঘুমায় গেছেন। আমি আবু বকর যদি আপনার আরামকে হারাম করে দেই, আপনার ঘুমটাকে ভেঙে দেই, ওগো পয়গম্বর, আমার আল্লাহ বরদাস্ত করবে না, আমি আবু বকর ধ্বংস হয়ে যাব। এজন্য আমি আবু বকর আপনাকে জাগ্রত করে নেই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, আবু বকর রে, তোমার ধ্বংসের স্থানটা আমার কাছে নিয়ে আসো। এইভাবে যখন আল্লাহ নবীর কাছে নেওয়া হইল, ও যুবক, কেমন নবীর উম্মত রে, চিনলা না ওই নবীরে, আবার নবীর মুজিজা রে, আবার নবীর থুতু মুবারক সঙ্গে সঙ্গে লাগায়া দিছে। সিদ্দিক আকবর পুরাপুরি সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই হাবিবের চিনলা না যুবক, যে হাবিবের থুতু মুবারক লাগার সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবরের বিষাক্ত সাপের কামড়ের বিষ দূর হয়ে গেছে। এবার আল্লাহ নবী সাপটাকে বলে, এই সাপ, তুমি আমার আবু বকরকে কেন দংশন করলা? কেন রে আমার আবু বকরকে তুমি কামড় মারলা? সাপের জবান আল্লাহ খোলা দিছে। সুবহানাল্লাহ। সাপটা ডাক দেয়, গো পয়গম্বর, আমি আসমানি কিতাবের ভিতরে পেয়েছি একজন নবী আসবে, আখিরি জামানার পয়গম্বর। ও পয়গম্বর, আপনি আখিরি জামানার নবীর চেহারাটা এক নজর দেখার জন্য আমি আজকে 100 বছর যাবৎ এই গুহার মধ্যে আশ্রয় নিয়েছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে যুবক, দুনিয়ার সেলিব্রিটি চিনলা, দুনিয়ার নায়ক নায়িকা চিনলা, দুনিয়ার গায়ক চিনলা, দুনিয়ার কত কিছু না চিনলা, নবী বুঝলা না, নবী এখনো চিনলা না। যে নবীকে সাপে চিনল, নবীকে দেখার জন্য সাপ 100 বছর অপেক্ষা করে। সুবহানাল্লাহ।
ওই নবীর মাদ্রাসা, ওই নবীর কলেজার টুকরা, নবীর উম্মতের এই মাদ্রাসা, আল্লাহর কোরআনের মাদ্রাসা, এই জামিয়া মুসলিম নগর গোবিন্দল মাদ্রাসা এমন নায়েবে রাসূল, এমন নবীর ওয়ারিস পয়দা হয়, এমন নবীর মেহমান এই মাদ্রাসা থেকে পয়দা হয়। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, এ বাবাজি, আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل من يأبى يا رسول الله قال من أطاعني فدخل الجنة ومن عصاني فقد أبى। আল্লাহর নবী কয়, উম্মত রে, আমার সকল উম্মত জান্নাতি। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দেয়া মুসলমানের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা কিলা মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বলে, আমার সকল উম্মত জান্নাতি, তবে সে নয় যে আমাকে অস্বীকার করলো। ওগো আল্লাহর নবী, কে আপনাকে অস্বীকার করলো? আল্লাহর নবী বলে, যা নিয়ে আমি অবতীর্ণ হয়েছি এগুলা যারা মানলো, আর আমি নবীরে ভালোবাসলো, তারা জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যা যা নিয়ে আগমন করেছেন এই সব কিছু যারা মানলো তারা কি? জোরে বলেন, তারা জান্নাতি। তারা কি? হ্যাঁ বলেন, তারা কি জান্নাতি? আর যারা অস্বীকার করলো, মানলো না, তারাই হলো জাহান্নামী। আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে? আওয়াজ করে বলেন, এই আল্লাহ জান্নাতে যাবেন কারা কারা? কারা কারা? ইনশাআল্লাহ হাত তোলেন, দুই হাত, দুই হাত। জান্নাতে যেতে চান তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল হাতগুলা আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করুক, আমিন। এজন্য পয়গাম্বরের উসওয়াতগুলা মানতে হবে, পয়গম্বরের সুন্নাতকে মানতে হবে। এটা ওই মাদ্রাসা, যে মাদ্রাসাটা পয়গম্বর নিজে এই মাদ্রাসার গোড়া, এই মাদ্রাসার গোড়া দারুল উলুম দেওবন্দ। ভারতবর্ষের ওই যে দারুল উলুম দেওবন্দ, ওই মাদ্রাসা হলো এটার প্রধান, এটা প্রধান গোড়া হলো ওই দারুল উলুম দেওবন্দ। আর দারুল উলুম দেওবন্দের নকশা যিনি অঙ্কন করে দিয়েছেন তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সাধারণ কোন মাদ্রাসা না, এটা নবীর ঘর, দারুল উলুম দেওবন্দ।
যেই নবী স্বপ্নের যুগে আমাদের আকাবের দিন আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে যুগে বলে, এ কাসেম, এইভাবে এইভাবে মাদ্রাসা নির্মাণ করা। এর যুবক ও বুড়া বাবাজিরা, দারুল উলুম দেওবন্দ এত বড় এমনি হয় নাই। ওটা একটা ডালিম গাছের গোড়া ছিল, ডালিম গাছের নিচে ডাস্টবিন ময়লা ফেলাইতো। এই জায়গায় আজকে পৃথিবীর সর্ববৃহৎ সর্বোত্তম দিনী এদারা, দিনী মার্কাজ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। এই যে আপনাদের জামিয়া, এই গোবিন্দল মাদ্রাসা, এত বড় বিল্ডিং, এত বড় মসজিদ, এটা কিন্তু ছিল না। কথা বলা ঠিক না? আমি নাজমুল হক যখন এইখানে মক্তবে পড়ি, এখানে দেখেছি আমরা সনের ঘর, আমরা এই টিনের ঘরে পড়েছি। এখানে একটা দোতলা ঘর ছিল, কথা বলেন ঠিক না ঠিক? আস্তে আস্তে এই মাদ্রাসা এত বড় হয়ে গেছে, চারতলা বিল্ডিং, কত বড় বিল্ডিং হয়ে গেছে, বিশাল বড় মসজিদ হয়ে গেছে। আজকে দাওরায়ে হাদিস পর্যন্ত, মাস্টার্স পর্যন্ত ক্লাস, সুবহানাল্লাহ। শত শত ছাত্ররা এখানে পড়ে। এজন্য বাবা, মুরব্বীদের শ্রম, অক্লান্ত পরিশ্রম, মুরব্বীদের দোয়া, আল্লাহওয়ালাদের পদার্পণে আল্লাহ তাআলা এই মাদ্রাসা এত বড় করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির ছোট্ট একটা ঘটনা বলবো। এরে যুবক, ও আমার বাবাজিরা, কাসেম নানুতুবি এমন একজন বুজুর্গ ছিলেন যারা কত শত শত রাত্রিতে আল্লাহ নবীকে স্বপ্ন দেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, উম্মত রে, স্বপ্ন যুগে ঘুমন্ত অবস্থায় যারা আমি নবীরে দেখলাম, তো তারা আমি নবীকেই দেখলাম। সুবহানাল্লাহ। যদি জীবনে একবার সরকারে আলমকে ঘুমন্ত অবস্থায় দেখতে পারো, চিরতরে আল্লাহর জাহান্নাম হারাম হয়ে যাবে, আল্লাহর জান্নাতটা ওয়াজিব। হযরতে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে ঘুমায় রইছেন। আল্লাহর নবী মাদ্রাসা অঙ্কন করে দিয়েছেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা শুরু করে দিয়েছেন। ভালো করে খেয়াল রাখবেন বাবা, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি সারাদিন ছাত্রদের ক্লাস নিতেন, মাদ্রাসার পিছনে সময় ব্যয় করতেন। রাত্রিবেলায় ছাত্রদের লেখাপড়া শেষ করে নিজের আমলটা শেষ করে ছাত্ররা ঘুম পাড়তেন। আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি নিজের পোশাকটাকে চেঞ্জ করে কাঁধের ভিতরে একটা গামছা ফেলে এই রেল স্টেশন, এরকম রেল স্টেশনে গিয়া কুলিগিরি করছে। সারা রাত এরকম মানে মানুষের বোঝা টানতেন, বোঝা টানতে টানতে রাত্রি থেকে যা আসতো এগুলা সব মাদ্রাসায় ব্যয় করতেন। সুবহানাল্লাহ। আমরা আমাদের মুরব্বী, আমাদের উস্তাদদেরকে দেখেছি কত কষ্ট করেছে, সারাদিন ক্লাস করেছে, রাত্রি এর কাছে ওর কাছে যায়, আবার তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। কাসেম নানুতবি এমন একজন আল্লাহর ওলি রে, সারাদিন মাদ্রাসার ক্লাসটা লয়, রাত্রিবেলা রেল স্টেশনে চলে যা, নিজে কুলিগিরি করে করে কষ্টের টাকা দিয়া দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ। একদিনকার ঘটনা এমন হয়ে গেল, কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি রেল স্টেশনে চলে গেছেন, কিন্তু কোন যাত্রী নামে না, রেল থামে না। আল্লাহর ওলি টেনশনে পড়ে গেলেন, ব্যাপার কি, আজকে কি কোনো যাত্রী আসবে না রে, আমার কি আজকে কোনো অর্থ উপার্জন হবে না? এইভাবে আল্লাহর কাছে দোয়া করতেছেন আর টেনশন করতেছেন। হঠাৎ করে শেষ রাত্রির বার দেখে আল্লাহর এক বান্দা বিশাল বড় এক গাড়ি নিয়ে ট্রেন থেকে নেমেছে। ট্রেন থেকে যখন নামছে তো কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি দৌড় দিয়া গেছে, আল্লাহর বান্দা, আপনার এই বোঝাটা আমার কাছে দেন, আমি আপনার এই বোঝাটা এরকম ভাবে বহন করব। আল্লাহর ওলি গো, আপনি আল্লাহর ওলি ডাক দেয় বলে, আল্লাহর বান্দা, আপনার বোঝাটা আমার মাথায় উঠায় দেন। কয় না না, এত বড় বোঝা আপনি বহন করতে পারবেন না। কয় আমি পারবো, আমাকে উঠায় দেন। কয় না, সম্ভব না, এ বোঝা আপনি বহন করতে পারবেন না। কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহ বান্দা, আপনি উঠায় দেন, আমি পারবো। বারবার যখন এরকম ভাবে পিড়াপিড়ি করতেছে, কাসেম নানুতবি, আরে কোন নানুতবি জানো যিনি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেছে, নিজের অক্লান্ত পরিশ্রমে নিজে কুলিগিরি করে সারা রাত কুলিগিরি করেছে, দিনভর ছাত্রদের তালিম তরবিয়ত দিয়েছে, শিক্ষা দিয়েছে, রাতে কুলিগিরি করে করে ওই টাকা দিয়া বোর্ডিংয়ে ছাত্রদের খাবারের ব্যবস্থা করেছে।
আল্লাহ কাসেম নানুতুবি বলে, আল্লাহর বান্দা আবার মাথায় উঠায় দেন, কয় না সম্ভব না। এবার বারবার পিড়াপিড়ি করার পর আল্লাহর বান্দা ধইরা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মাথার ভিতরে গাট্টিটা উঠায় দিলেন। আল্লাহর বান্দা পিছনে পিছনে হাঁটে, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মাথার উপর গাট্টি লইয়া আগে আগে হাঁটতেছে। হঠাৎ করে আল্লাহর বান্দার চোখটা কাসেম নানুতুবির মাথার দিকে গেছে। আল্লাহর বান্দা তাকায়া দেখে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ হাঁটতেছে, মাথার উপর বোঝাও সাথে সাথে চলতেছে, কিন্তু আল্লাহর বান্দা দেখে কাসেম নানুতুবির মাথার সাথে ওই বোঝাটা এক নাই, সম্পর্ক নাই। সুবহানাল্লাহ। মাথার সাথে লাগানো না, চার আঙ্গুল উঁচু হয়ে আল্লাহর বান্দা মাথা যাইতেছে, গাট্টিও যাইতেছে। আজীব হয়ে গেছে, অবাক হয়ে গেছে, সামনে গিয়া দাঁড়ায় গেছে। আল্লাহর বান্দা দাঁড়ান না, একটু দাঁড়ান, আর এক পাও অগ্রসর হতে পারবেন না। কেন রে ভাই কি হইছে? নামান গাট্টিটা নামা দেন। কেন রে ভাই কি হইছে? আরে নামার আগে বলেন না আপনি কে, আপনার পরিচয় দেন। আপনি কে আসলে বলেন না আপনার পরিচয়। কয় কেন কি হইছে? আমি তো কাসেম। আরে কোন কাসেম বলেন না আপনি কোন কাসেম? ও ভাই কি হইছে বলেন। কয় আমি তো ওই যে কাসেম নানুতুবির কাসেম, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির পায়ে পড়ে গেছে। আল্লাহর বান্দা আল্লাহর ওলির পায়ে ধরে বলে, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর ওলি গো, আমি আপনারে চিনি নাই, আমি বুঝি নাই, আমারে আপনি মাফ করে দেন। কেন কি হয়েছে? আমি দেখলাম আপনার মাথার উপর বোঝা ঠিকই লইছেন, আমি দেখলাম এত বড় বিশাল বহন বোঝাটা, এই গাট্টিটা আপনার মাথার সাথে লাগানো না, আপনার মাথা থেকে চার আঙ্গুল উঁচু হয়ে হয়ে আপনিও হাঁটেন আর গাট্টিও হাঁটতে থেকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারামতে আউলিয়া হাক্কুন। আল্লাহ নবী করেন উনি আল্লাহদের কেরামতে হক। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ বান্দা ডাক দেয়, ওগো আল্লাহর এই যে গাঁটটিটা আমি বিদেশ থেকে নিয়ে আসছিলাম, এই গাঁটটির ভিতরে অনেক কিছু রয়েছে, অনেক জিনিসপত্র রয়েছে। আল্লাহর ওলি গো, এই গাঁটটি আবার লাগবে না, আমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার এতিম ছাত্রদের জন্য আমার এই গাঁটটি দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ বাবাজিরা আমার, ও ব্যবসায়ী ভাই, কার যেন রে মা নাই, কার বাবা নাই, আদরের মা আদরের বাবা কত কষ্ট করে লালন পালন করেছে। একদিন এমন ছিলাম রে, কত কষ্ট করে ঘুমাইছ, ছোট্ট একটা ঘরের ভিতরে বাবা সন্তান মা সবাই মিলে ঘুমাইছ, এক বেলা খাইছেন তো আর এক বেলা খাইতে পারেন নাই। আল্লাহ এমন অফুরন্ত নিয়ামত দিয়েছে, অগণিত অসংখ্য কোটি টাকার মালিক আল্লাহ বানাইছে। এটা একমাত্র আমার আল্লাহ পারে। কথা বলেন ঠিক না ঠিক? এ যুবক ভাইরা আমার, ও প্রবাসী জীবন কাটান, এ ব্যবসায়ী ভাই, কে নিজের হাত দিয়া মারে জীবনের বিদায়টা দেয়া দিছেন, নিজের হাত দিয়া মায়ের লাশটা কবরে রাখছেন। যুবক মা মা বলে চোখের পানি ছেড়ে ছেড়ে মার জন্য কেঁদেছ, চোখের পানি দিয়া ভোগটা বাসায় দিছ। আদরের মা, যে মা তোমার আমারে রাইখা খায় নয়, যে মা নিজে না খাইয়া তোমারে আমারে খাওয়াইছে, যে বাবা নিজের সুখের দিকে তাকায় নাই, তোমার আমার সুখ খুঁজছে কেমনে সন্তান সুখে থাকবে। আজকে ওই বাবা নাই, ওই মা নাই দুনিয়ার থেকে।